আসলে মূলত আমি এই গ্রাম থেকে রাজনীতি করি দীর্ঘদিন যাবৎ, অনেক ছোট মানে ছোট সময় থেকেই করি, একদম নিচের লেভেল থেকে আমি আজকে এ পর্যন্ত আসছি অনেক পরিশ্রম করে আপনাদের দোয়ায়। তো এই রাজনীতি করতে গিয়ে অনেক অত্যাচার নির্যাতন আমার ভোগ করতে হয়েছে। আপনারা জানেন বিগত আন্দোলন সংগ্রাম আমার বাড়ি ঘরে ঘেরাও থেকে শুরু করে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করছে। আমি সেদিকে যাব না। আমি রাজনীতি করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। একটা কথা মনে রাখবেন, আমাদের গ্রামের যারা উপস্থিত হয়েছেন, আমি রাজনীতি করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, দেশনায়ক তারেক রহমানের। তারেক রহমান এবং তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারা কালিহাতীতে যাকে মনোনীত করেছেন তার পিছনেই তো আমাদের আমার রাজনীতি করার কথা, নাকি নাকি অন্য কারো পিছনে রাজনীতি করার কথা? দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে কালিহাতীতে মনোনীত করেছেন, সাংগঠনিক দায়িত্ব দিয়েছেন, আমি তার পিছনে রাজনীতি করেছি, করতেছি অদ্যবধি অদ্যবধি পর্যন্ত, আমি ভবিষ্যতেও করব। আমার কথা হচ্ছে, আমি বর্তমান কালিহাতী উপজেলা বিএনপির সাংগঠনিক অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। শাহজাহান সিরাজ এক সময় কালিহাতীতে নেতৃত্ব দিয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। তারপরে যদি বিএনপির কোনো বড় পদ কালিহাতী থেকে পেয়ে থাকেন, তিনি হচ্ছেন বেনজির আহমেদ টিটু ভাই। আমি বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে আমি রাজনীতি করি। যেহেতু তারেক রহমান তাকে দায়িত্ব দিয়েছেন, আগামী দিনে বেনজির আহমেদ টিটু ভাইকে দল মনোনয়ন দিবে এবং আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে বেনজির আহমেদ টিটু ভাইকে এমপি নির্বাচন করবেন এবং সকল উন্নয়ন কর্মকাণ্ডে বেনজির আহমেদ টিটু ভাই আপনাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে। এটুকুন বলে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনারা অল্প সময়ে যারা আজকে এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, নতুন প্রজন্মের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কালিহাতীর সাংগঠনিক অভিভাবক বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।